যখন আমরা জীবনের গভীরতায় প্রবেশ করি, তখন আমাদের মনে একটা প্রশ্ন বারবার জাগে, নারায়ণ কে? তিনি কি কেবলই সেই ভগবান যাকে আমরা পুজো করি, নাকি তিনি সেই ব্রহ্মাণ্ডীয় সত্য যিনি আমাদের অস্তিত্বের প্রতিটি কোণায় বিরাজমান? নারায়ণ ও বিষ্ণু কি একই, না তাদের রূপ ও রহস্য ভিন্ন? এবং সবচেয়ে বড় কথা, নারায়ণের আমাদের জীবনে কি গুরুত্ব? তিনি কি কেবলই এক দূরবর্তী দেবতা, না আমাদের আত্মার অন্তরতম সত্তা? এই প্রশ্নগুলির ভেতরেই লুকিয়ে আছে এক গভীর রহস্য, যা যুগে যুগে সাধক, ঋষি ও দার্শনিকেরা বোঝার চেষ্টা করছেন। নারায়ণ কেবল এক নাম নয়, তিনি সেই অস্তিত্ব যিনি সৃষ্টির আদিতেই তার পালন ও বিনাশের প্রক্রিয়াতেও বিরাজমান। তিনি সেই পরম ব্রহ্ম যিনি অসংখ্য ব্রহ্মাণ্ডের জনক, যিনি প্রতিটি জীবের অন্তরে আত্মা হিসেবে অবস্থান করেন এবং যিনি শেষ পর্যন্ত আমাদের মুক্তির পথে নিয়ে যান। এই আলোচনায় আমরা সেই দেবতুল্য নারায়ণের পথে যাত্রা করব, যিনি মহাবিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু এবং ক্ষীরোদকশায়ী বিষ্ণুরূপে প্রকাশিত হন। এটি কেবল একটি দার্শনিক বিশ্লেষণ নয়, বরং এক গভীর আধ্যাত্মিক অভিজ্ঞতারও সূচনা। নারায়ণ সীমাহীন, তিনি পরম ব্রহ্ম, তিনি ব্রহ্মাণ্ডের মূল, চেতনার উৎস ও সমস্ত জীবের আশ্রয়। নার শব্দের অর্থ জল বা জীব এবং অয়ন শব্দের অর্থ আশ্রয়। তাই নারায়ণ মানে যিনি সমস্ত জীব ও সৃষ্টির আশ্রয় ও ভিত্তি। সৃষ্টির প্রারম্ভে যখন সর্বত্র জলই বিদ্যমান ছিল, তখন সেই জলের মধ্যেই ব্রহ্মাণ্ড অবস্থান করত এবং সেই জলে নারায়ণ বিরাজ করতেন। এটি এই সত্যটি প্রকাশ করে যে তিনি সমস্ত অস্তিত্বের মূল ভিত্তি। তবে নারায়ণ কি কেবলই এক নিরাকার শক্তি? না, ভক্তদের অনুভূতি, সৃষ্টির গতি ও ধর্ম রক্ষার জন্য সেই পরম ব্রহ্ম সময়ে সময়ে সাকার রূপে অবতীর্ণ হন। সৃষ্টি, পালন ও লয়ের লীলায় তিনি তিনটি বিশেষ রূপে প্রকাশিত হন: মহাবিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু ও ক্ষীরোদকশায়ী বিষ্ণু। মহাবিষ্ণু হলেন সেই নারায়ণের রূপ, যিনি অচিন্ত্য, অপরিমেয়। তিনি ব্রহ্মাণ্ডের সীমার বাইরে তাঁর নিজস্ব ধামে অবস্থান করে অসংখ্য ব্রহ্মাণ্ডের সৃষ্টি করেন। তাঁর শরীরের লোমকূপ থেকে অসংখ্য ব্রহ্মাণ্ড উৎপন্ন হয়। তার এক নিঃশ্বাসে অসংখ্য যুগের সৃষ্টি ও বিনাশ ঘটে। তাই তাকে কারণ্যোদকশায়ী বিষ্ণুও বলা হয়। প্রত্যেক ব্রহ্মাণ্ডে তিনি নিজেই প্রবেশ করেন গর্ভোদকশায়ী বিষ্ণুরূপে। এইরূপে তিনি প্রতিটি ব্রহ্মাণ্ডের ভেতরে বাস করেন এবং পালন করেন। তাঁর নাভিকমল থেকে ব্রহ্মার জন্ম হয়, যিনি সেই ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা। এইভাবে নারায়ণ কেবল সৃষ্টি করেন না, তিনি তার অন্তরাত্মা হয়ে প্রবেশও করেন। তারপর আসেন ক্ষীরোদকশায়ী বিষ্ণু, যিনি প্রতিটি ব্রহ্মাণ্ডের ক্ষীর সমুদ্রের মধ্যে অবস্থান করেন। তিনি দেবতাদের প্রার্থনা শোনেন, সময়ে সময়ে অবতার গ্রহণ করেন এবং ধর্ম প্রতিষ্ঠার জন্য পৃথিবীতে আবির্ভূত হন। তিনি ভক্তদের হৃদয়ে অন্তর্যামী রূপে বাস করেন। এই জন্য তাকে সুপার সোল বলা হয়। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, আমি প্রতিটি জীবের হৃদয়ে অবস্থান করি। এটি নারায়ণের ক্ষীরোদকশায়ী রূপের প্রমাণ। এই তিন রূপের মাধ্যমে বোঝা যায় নারায়ণ কেবল নিরাকার শক্তি নন, বরং সৃষ্টির প্রতিটি স্তরে তার অংশগ্রহণ আছে। তিনি বাইরে থেকে সৃষ্টি করেন, ভেতর থেকে তা পরিচালনা করেন এবং প্রতিটি প্রাণীর অন্তরে বসে তাকে চালনা করেন। নারায়ণ কেবল স্রষ্টা বা পালনকর্তা নয়, তিনি আত্মার চূড়ান্ত লক্ষ্য। যখন কোনো জীব সংসারের বন্ধন থেকে মুক্তির আকাঙ্ক্ষা করে, তখন সে নারায়ণের আশ্রয় গ্রহণ করে। বৈকুণ্ঠ ধাম তার নিত্যধাম, যেখানে সময়, জন্ম, মৃত্যু, দুঃখ, দেশ, অহংকার কিছুই নেই, কেবল প্রেম, ভক্তি ও শান্তি। সেখানে লক্ষ্মী দেবী নারায়ণের সেবা করেন এবং ভক্তরাও সেই সেবায় অংশ নেন। ভগবান নারায়ণের অসংখ্য অবতার: মৎস্য, কূর্ম, বরাহ, নরসিংহ, বামন, পরশুরাম, রাম, কৃষ্ণ, বুদ্ধ ও ভবিষ্যতের কল্কি। প্রতিটি অবতার এক যুগে এক পরিস্থিতিতে ধর্ম রক্ষার জন্য আবির্ভূত হন। তাঁর উদ্দেশ্য একটাই, অধর্মের নাশ ও ধর্মের স্থাপন। শ্রীকৃষ্ণও বলেছেন, যখনই ধর্মের হানি ঘটে, তখনই আমি অবতীর্ণ হই। তবে নারায়ণের সবচেয়ে মধুর উপস্থিতি তাঁর ভক্তদের হৃদয়ে। যখন কোনো ভক্ত ভালোবাসা ও সমর্পণ দিয়ে তাঁর নাম জপ করেন, নারায়ণ নারায়ণ, তখন নারায়ণ নিজেই সেই হৃদয়ে প্রকাশিত হন। এই হল ভক্তির মহিমা। শাস্ত্রে নারায়ণের গৌরব অসীম, কিন্তু তাঁর প্রকৃত উপলব্ধি সম্ভব কেবল প্রেম ও ভক্তির মাধ্যমে। তিনি যত বিশাল ততই সরল, যত দার্শনিক ততই স্নেহময়। তিনি যেমন ব্রহ্মাণ্ডের সৃষ্টি নিয়ে ব্যস্ত, তেমনি ভক্তের অশ্রুবিন্দুতেও অবস্থান করেন। অতএব নারায়ণ কোনো কল্পনা নন, কোনো প্রতীক বা মূর্তিও নন। তিনি জীবন নিজেই। তিনি সৃষ্টির কেন্দ্র, চেতনার উৎস ও মুক্তির লক্ষ্য। মহাবিষ্ণুর মহত্ব থেকে গর্ভোদকশায়ী বিষ্ণুর অন্তরস্থ অবস্থান পর্যন্ত এবং ক্ষীরোদকশায়ী বিষ্ণুর আত্মার নিবাস পর্যন্ত নারায়ণের রূপ অনন্ত ও দিব্য। নারায়ণকে জানা মানে নিজেকে জানা, তাকে পাওয়ায় আত্মার পূর্ণতা। তিনি সেই চিরন্তন সত্তা, সৃষ্টি, পালন ও লয়ের মূল। যদি আপনার কাছে নারায়ণ সম্পর্কে কোনো অভিজ্ঞতা বা জ্ঞান থাকে, অনুগ্রহ করে মন্তব্যে লিখুন। আপনার ভাবনা ও জ্ঞান আমাদের সকলকে আরও গভীর উপলব্ধির পথে এগিয়ে দেবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং মন্তব্য করতে ভুলবেন না। আপনাদের সামান্য সহায়তাও আমাদের এই প্রচেষ্টাকে এগিয়ে নিয়ে যাবে। ধন্যবাদ এবং শ্রী নারায়ণের কৃপা আপনাদের উপর সর্বদা বর্ষিত হোক। জয় শ্রী নারায়ণ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব।